দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে বন্ধুরা। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন, দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন বন্ধুরা। আর কমেন্ট বক্সে সকলে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন বন্ধুরা। এখানে আছে নাসিক জাত পেঁয়াজ, বাংলাদেশি চাষ, এগুলো আছে। তো এ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত কথা বলবো আমাদের বড় ভাই আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাইয়া? আচ্ছা, তো সকালে তো অনেক ব্যস্ত ছিলেন।
সকালে ব্যস্তর ভিতর বেচা কেনা ভালো হয়েছে, কাস্টমার ভালো ছিল, সামনে শবে বরাতের সিন্নি।
হ্যাঁ হ্যাঁ
তবে যাই হোক, এই জন্য বেচা কেনা ভালো, দামও দু এক টাকা বেশি।
হুম হুম
আমি আশা রাখি যে শবে বরাতের দুদিন পরে বাজার একটু বাড়তে পারে,
দাম আর একটু বাড়তে পারে, বাড়তে পারে।
আর একটু বাড়তে পারে।
তো আজকে কত চলতেছে মুড়ি কাটা?
আজকে উপরে সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে, আমি নিজেই নিচে বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
সাতত্রিশ থেকে বত্রিশ টাকা। আচ্ছা, আর তো এখন কৃষক ভাইরা কি বলে শেষ?
কৃষক বলে তো কান্নার শেষ নাই, এখনও তো অনেক কান্নাকাটি চলতেছে আর লসও হচ্ছে অনেক।
হুম হুম
তবে এইসব পেঁয়াজ যখন কিনেছে আট থেকে দশ হাজার টাকা মন বীজ কিনছে, কিন্তু এই গুড়া পিস বেসনটা কিনে লাগাইছে, এটা কিন্তু এক লক্ষ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ।
হুম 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 হুম
এখন বর্তমান অনলি পঞ্চাশ ষাট হাজার তো আসতেছে প্রতি বিঘে। হ্যাঁ, আবার কত করে আশি হাজার টাকা আসতেছে। তো যাই হোক, তিন ভাগের এক ভাগ লস আছে এখনো কৃষকের।
তিন ব্যাগের এক ব্যাগ লস, এক ব্যাগ লস আছে।
হ্যাঁ, কৃষকের।
আচ্ছা, আর এইগুলা কোথার এই পেঁয়াজটা?
এইগুলি আপনার পাবনার ডালারচর, পাবনা ডালারচর, পাবনা ডালারচর।
হ্যাঁ, পাবনা ঢালারচরের, ঢালারচরের পেঁয়াজ। তো এখন মুড়ি কাট হালি পেঁয়াজ কয়দিন পরে আসবে?
হালি পেঁয়াজ আমার কালকে একজন ফোন দিয়েছিল, করছে আকাশ ভাই আমার তো দশ বিঘে রেডি। আমি বলছি শবে বরাতের এক সপ্তাহ বাদে তো উঠাও ভাই, তো চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশটা বাজার পাইতে পারে আর কি প্রথম পর্যায়ে।
মানে প্রথম পর্যায়ে। এবছর আমদানি কেমন মুড়ি হালি পেঁয়াজের?
এ আলি পেঁয়াজ যথেষ্ট পরিমাণ লাগাইছে। আমি মনে করি আলি পেঁয়াজ যে আছে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষক পিস লাগাইছে।
হুম হুম
আমার মনে হয় আলি পেঁয়াজ যেরকম জন্মিছে তাতে বাইরের কোনো পেঁয়াজ লাগবো না, তাতে বাইরের কোনো পেঁয়াজ লাগবো না,
হুম লাগবে না। হুম হুম এই অবস্থা।
এই অবস্থা।
আর যদি হালি পেঁয়াজ থাকা অবস্থায় ইন্ডিয়ান পেঁয়াজ আসে তখন কি হবে?
না না, আমাদের ইন্ডিয়ান পিসের কোনো দরকার নেই, আমাদের আলি পিস যথেষ্ট। ইন্ডিয়ান পিস খায় না ভাই, ইন্ডিয়ান বর্তমান খাইতে না।
তাই?
যদি পঞ্চান্ন আট পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে দুই এক খান, যে নিতে একশো খান হে নিচ্ছে পাঁচ খান, আর এই মুড়ি কাটা পিসে নিয়ে যাচ্ছে ভাই।
হুম হুম ওই সময় যদি ইন্ডিয়ান পেঁয়াজ আসে হালি পেঁয়াজের সময় তখন কি হবে?
এক আর ওদের গজব হবে, আর এক আর ইন্ডিয়ান পিসে এক আর গজব হবে। গাড়ি প্রতি মনে হয় যদি পাঁচ লাখ দিয়ে পাঁচ লাখ দিয়ে কেনে তিন লক্ষটাই লস যাবে।
কারণ হালি পেঁয়াজের দামই কম থাকবে।
আলি পিসের দাম কম থাকবে, যথেষ্ট কম থাকে, বা ইন্ডিয়ান পিসের কোনো দরকারই নেই। আমাদের আলি পিসেই আলি পিসেই পিসের চাহিদা মিটা দিবে, এলসির চাহিদা মিটা দিবে।
এখন দর আগে তিন মাস সংকট থাকতো, এবছর না হইতে
না না, সংকট থাকবে না, এবার সংকট থাকবে না। এবার দুই হাজার এই দুই হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাস পর্যন্ত কোনো সংকটই থাকবে না। এই যে বীজ আছে দেখেন না, এই যে ভারতের বীজ বাংলাদেশে জন্মেছে, এই বীজেই জবাব দিয়ে দেবে, পাল্টা জবাব, এই বীজেই পাল্টা জবাব দেবে ভারতকে, এর মধ্যে কোনো ভুল নাই।
এইটা
এইবার জ্বালা বুঝবে মোদী সরকার কেমন লাগে।
এইটা চাষ হইছে অনেক,
অনেক অনেক এবারই তো মনে করেন যে থার্টি পার্সেন্ট লোক আবাদ করছে, সামনে দুই হাজার ছাব্বিশ সালে মনে হয় এইট্টি পার্সেন্ট লোক এই পেঁয়াজি লাগাবে।
এটা সাইজ বড় আছে।
হ্যাঁ, সাইজ বড় না, শুধু একশো আশি থেকে দুইশো প্লাস প্রতি তেত্রিশ শতাংশ বিঘায়,
হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
তো আশা করা যায় এখন এলসি পেঁয়াজটা হালি পেঁয়াজের সময় আসবে,
না, আমাদের বাংলাদেশি এলসিপির কোনো দরকার নেই, আমাদের কৃষক অনেক পারে। কিভাবে এলসিপি জন্মায়, কিভাবে কিং জন্মায়, কিভাবে সুপার কিং জন্মায়, কিভাবে মাস্টার জাতের নাসিক আছে, মাধুরী জাতের নাসিক আছে, দুইশো আটান্ন জাতের নাসিক আছে, তিপ্পান্ন জাতের নাসিক আছে, নেবে কোনটা কৃষক ওদের বীজ আমি দিতে পারবো।
সব আছে।
হ্যাঁ, সব আমার কাছে আছে, দিতে পারবো, সমস্যা নেই।
কৃষক চালাক হয়ে গেছে,
হ্যাঁ, কৃষক শুধু চালাক না, এখন করছে আমরা বাইরের রাষ্ট্রের পিস কোনো আমদানি করবো না, আমরা পারলে রপ্তানি করব। হ্যাঁ, রপ্তানি করবো।
রপ্তানি চিন্তা।
আমি সেই জন্য সরকারকে উদ্দেশ্য করে বলি, কৃষককে মূল্যায়ন করতে হবে অনেক, যেমন সার, বিষ, কীটনাশক, ডিজেল, বিদ্যুৎ বিল পর্যন্ত মৌখিক করতে হবে কৃষকের জন্য, বা দাম কমাতে হবে।
হুম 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 এই যে
তার পরিপ্রেক্ষিতে সরকার পাবে উপহার। এই পিস যদি জন্মায়, সরকার এই পিস বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
রপ্তানি হবে। আচ্ছা, এরপরে এই যে হালি মুড়ি কাটা থাকা অবস্থায় কিন্তু ভাই ইন্ডিয়ান পেঁয়াজ আসছে,
ইন্ডিয়ান পেঁয়াজ মুড়ি কাটা থাকা আছে, ওরা তো এখনো গাড়ি প্রতি এক থেকে দেড় লক্ষ টাকা লস যাচ্ছে।
মানে এই ইন্ডিয়ান পেঁয়াজ
এখনো ইন্ডিয়ান পেঁয়াজ যারা আনতেছে এক থেকে দেড় লক্ষ টাকা লস।
এরপরও আনতেছে।
এরপরেও আনতেছে, মনে হয় আর আনবো না। কালকে মোট তিন গাড়ি মাল বাড়াইছে ভাই ভারত থেকে, যাদের আগের আইপি ছিল ওরাই আনতেছে, নতুন কোনো আইপি হবে না।
হুম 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 ইন্ডিয়ার যে দর্শক বন্ধুরা আছে, ইন্ডিয়া বলতেছে নাকি আমাদের চাল দেয় তারা
চাল দিচ্ছে ভাই, কিন্তু চাল তো বাংলাদেশের যারা ব্যবসায়ী ওনারা তো বোঝে না, চালই লাভ হচ্ছে কিন্তু ইন্ডিয়ার, আমাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য আমি বলি, সরকারকে অনুরোধ করি ভারত বাদ দিয়ে অন্য অন্য রাষ্ট্রে যে চাউল আনুক, তাতে ভালো হবে। যেমন বার্মা আছে, বার্মার চাউলই সস্তা। আমাদের পাকিস্তান থেকে ইদানিং চাল আবার এসে পৌঁছাইছে, চাউল, চিনি, তারপর আপনার সয়াবিন তেল, খেজুর, বড় ডাউল, অ্যাঙ্কার ডাউল, ছোলা লাগবে কি বাংলাদেশের? এভরিথিং নিত্যপণ্য এসে পৌঁছা গেছে এই চট্টগ্রাম বন্দরে। আর কি আর কি ভারতের জিনিসের প্রয়োজন আছে?
পাকিস্তান থেকে,
নাই।
এই অবস্থা। তো এখন হালি পেঁয়াজ যারা লাগাইছে ওই কৃষকরা বলতেছে জানি মোটামুটি দাম পায়।
আমি কৃষকদের উদ্দেশ্য করে বলতেছি, সরকারকে অনুরোধ করি আলুপির জন্য পঞ্চাশ থেকে ষাট টাকা ডিসেম্বর পর্যন্ত দাম বাড়িয়ে দেওয়া হোক, আর ফাল্গুন মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত এলসি একবারেই বন্ধ না, যাতে না আনে, কৃষক কয়টা পয়সা পায় বা কৃষক সাফল্য হয়, যাতে দুই হাজার ছাব্বিশ সনে যা পিজের কোনো সংকট না হয়।
এই অবস্থা।
এই অবস্থা।
তো ভাইদের দোকানের নাম আহসান ট্রেডার্স,
হ্যাঁ, আমার দোকান নাম মেসার্স আহসান ট্রেডার্স, অগ্রণী ব্যাংকের সামনে।
ঢাকা শ্যামবাজার,
আমি মোহাম্মদ আক্কাজ আলী জোয়ারদার। আমার contact number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে নক দিলে আমাকে পাওয়া যাবে।
zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো।
আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে নক করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর এখানে এইগুলা কত বিক্রি করলেন আজকে?
এটা ডালার শহরের মাল ভাই, বত্রিশ তেত্রিশটা বেচতেছি। মালটা একটু লিটিল তো এই জন্যই বেচতেছি, কিন্তু ভালো ভালো মাল ছত্রিশ সাতত্রিশ বিক্রি করতেছি ভাই।
হুম হুম
হ্যাঁ, এগুলো দেখেন পাংশা রাজবাড়ির মাল, এই যেগুলো বেশি ছত্রিশ টাকা, এই যে একটা মাল সাতত্রিশ টাকা, এই যে এখানে আর একটা মাল, হ্যাঁ ওটা সাতত্রিশ, এই যে একটা পঁয়ত্রিশ আছে, ওই যে আর একটা ছত্রিশ টাকা দেখেন বাইরে বাইরে ভালো।
এইগুলা সালার বস্তায় এটা সাতত্রিশ টাকা, এইটা পঁয়ত্রিশ, ওই সামনেটা ভালো।
এই যেদিকে রসুন আছে দেখেন, হ্যাঁ রসুন একশো দশ থেকে বারো, আট থেকে বারো, হ্যাঁ নতুন নতুন, হ্যাঁ নতুন একশো আট থেকে বারো টাকা শুক্র।
হুম হুম। রসুন কত আছে? এটা কি নতুনটা? নতুনটা একশো একশো আট থেকে বারো টাকা আজকে। আচ্ছা, এরকমের।
হ্যাঁ,
তো বেচা কিনে কেমন হচ্ছে সকাল থেকে?
বেচা কেনা স্বাভাবিক ভালো হয়েছে, তবে দুই দিন বাদেই তো শবে বরাত, কালকেই বা শনি শুক্র শনি মিলেই শবে বরাত, তো এই জন্য একটু কাস্টমার কম আছে, কিন্তু দাম কমে নাই, দাম কমে নাই।
কালকে রাত? হ্যাঁ হ্যাঁ, দাম কমে নাই। শবে বরাতের পর কি দাম বাড়তে পারে?
তবে আজকাল যারা মাল কিনবে তাদের ক্রেতাদের আমি উদ্দেশ্য করে বলতেছি, যদি আজকাল কেউ ক্রেতা মাল দু একদিনের জন্য কিনে রাখে দেয়, শবে বরাতে আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা দুদিন পরেই বাজার।
হুম, বাড়তে পারে,
হ্যাঁ বাড়তে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম বাড়বে।
বাড়তে পারে।
হ্যাঁ,
এখন মুড়ি কাটা তো একটু কমতেছে।
মুড়ি কাটা অনেকই কমে গেছে, মনে হয় থার্টি পার্সেন্ট মুড়ি কাটা আছে, তবে এক সপ্তাহের মধ্যে মুড়ি কাটা শেষের দিকে হয়ে যাবে।
হুম হুম,
তবে আমি আশা রাখি ফাল্গুন মাসের পনেরো দিন ভিতরে একবার বয়কট যাবে মুড়ি কাটা, আবার নতুন এগিন আলি পিস ফাল্গুন মাসের প্রথম সপ্তাহতেই পাওয়া যাবে।
এই অবস্থা।
এই অবস্থা।
তো ঠিক আছে ভাই, thank you.
Okay.